আমার কথা এই বহিষ্কারটাই আসিফ মাহমুদকে কেন করা হবে না আমার জিজ্ঞাসা এইটাই আপনারা প্রশ্ন করেন যে তাকে কেন বহিষ্কার করা হবে না সে জালিয়াতিতে ধরিত সে দেখেন আপনার আপনাদেরকে একটা প্রশ্ন করি আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন পিএস নাকি পিএসের কোনো ক্ষমতা আছে কোনো ক্ষমতা আছে নাই তাহলে পিএস ওখানে যে এক এক লিস্টে এই যে দেখেন এক লিস্টে দেখা মোয়াজ্জেম হোসেন স্যার হলুদ করে মার্ক করা এই যে লেখা এই যে পি এস মোয়াদ নাম লেখা ওইটা আসিফ মাহমুদ ওরে পাঠাইছে না ওখানে বলেন আপনাদের বুদ্ধি বিবেক কি বলে আসিফ মাহমুদ করাইছে না এটা নাকি পিএস এস নিজের ক্ষমতায় করছে বলেন তাই না আসিফ মাহমুদ পাঠাইছে না তাহলে এতগুলো অবৈধ নিয়োগ করার পরে আমরা দীর্ঘদিন নিয়োগ জালিয়াতে নিয়ে কষ্ট পাচ্ছি সে কাছে না কষ্ট দিয়েছে সকালে পরীক্ষা দিতে যাই আমরা বিকেলে পরীক্ষা দিয়ে শেষ করে দেখি যে প্রশ্ন ফাঁস হয়েছে আজকে প্রশ্ন ফাঁস না ডাইরেক্ট নিয়োগ দিচ্ছে কোনো প্রশ্নই লাগবে না আর না আপনাদের প্রশ্নই লাগবে না এরকম একটা অবস্থা করে ফেলছে আমি একটু বলি একটু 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 বলি আচ্ছা আমি আমার কথাটা বলি আপনারা আজকের এই প্রশ্নের এই উত্তরটা কোর্ট করবেন খুবই জরুরি একটা বিষয় যে এই যে বৈষম্য বিরোধী নাগরিক পার্টি এরা বাংলাদেশের জন্য হুমকি কেন হুমকি আমাদের বাংলাদেশের জন্য হুমকি কেন সেই বিষয়ে কয়েকটা কথা বলবো বিএনপি যারা করে তারা তো বিএনপি করে জামাত যারা করে তারা জামাত করবে তাই না গণ অধিকার পরিশোধ করে তারা গণ অধিকার করবে আমজনতার দল যে করে সে আমজনতা করবে তাই না স্বাভাবিকভাবে তার মানে এক্সিস্টিং প্রত্যেকটা দল হাসিনার বিরুদ্ধে লড়াই করছে সামনে একটা ইলেকশন হবে সেই ইলেকশনে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে দেশ গড়বে নাকি প্রত্যেকটা রাজনৈতিক দলের এজেন্ডা তাহলে প্রত্যেকটা দল তার তার জায়গায় ঠিক আছে তাহলে ঠিক নাই কি বেদিশা হয়েছে কে আওয়ামী লীগ তাই না নাগরিক কমিটি যদি রাজনীতি করতে চায় সহজ ফর্মুলা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে আওয়ামী লীগ ছাড়া ওরা কর্মী হবে কোথায় বলেন সব কর্মী তো কেউ বিএনপির সাথে আছে কেউ জামাতের সঙ্গে আছে কেউ আপনার হলো গণদিকের সাথে আছে কেউ চর্মোনায়ের সাথে আছে কেউ ছাড়বে কেউ ছাড়বে না তার মানে যারা এখন দৌড়ের ওপর আছে আওয়ামী লীগ এই আওয়ামী লীগই এখন নাগরিক কমিটিতে কনভার্ট হচ্ছে আপনারা নিউজ দেখেননি যে হলো আওয়ামী আওয়ামী দুর্বৃত্ত নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটিতে আছে দেখেননি তাহলে এইটাই বাস্তবতা যে যে নাগরিক কমিটিকে যদি বড় হইতে হয় আওয়ামী লীগকে সাথে করে নিয়ে নিয়ে বড় হতে হবে আওয়ামী লীগের টাকা দিয়ে দিয়ে বড় হতে হবে সহজ হিসাব সহজ হিসাব এবং অনেকে বলবে জামাত আওয়ামী লীগকে আপনার হল পুনর্বাসন করতেছে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে ভাই যাই বলেন বিএনপি জামাত আওয়ামী লীগের দ্বারা সরাসরি নিপীড়িত দল এরা কখনো আওয়ামী লীগের বন্ধু হবে না এরকম হবে নাকি আমি একদিন বলেছিলাম যে বেগম জিয়া প্রধানমন্ত্রী আর শেখ হাসিনা রাষ্ট্রপতি দুজনে সমঝোতা করে হবে নাকি হবে তার মানে বেগম জিয়া কোনোদিন হাসিনাকে পুনর্বাসন করবে না তাই না করবে না তাহলে তাই না তাহলে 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 এই যে দেখেন আমি বলছি এখানে যদি এখানে কখনোই বিএনপি আওয়ামী লীগ বিএনপি জামা ছ যারা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করছে এরা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে হবে না মানে মানে আওয়ামী লীগের বন্ধু হবে না কখনো আওয়ামী লীগের বন্ধু যদি হয় তাহলে আওয়ামী লীগের বন্ধু হলে সে সার্জিস হবে ওর আগের পরিচয় সে আওয়ামী লীগ ছাত্রলীগ সারাক্ষণ বঙ্গবন্ধু নিয়ে মুখে ফেনা তুলছে কি এমন হলো ও বঙ্গবন্ধুর বিরুদ্ধে হয়ে গেল এখন তাই না আর এরাও না এরাও এখন নিজেদের আওয়ামী লীগের দুর্গন্ধ জন্য সারাক্ষণ হাসিনারে গালি দেয় বুঝছেন ওরা যে আগে ছাত্রলীগ ছিল এখন ওইটা কাটাতে হবে না ওটা কাটানোর জন্য সারাক্ষণ হাসিনার বিরুদ্ধে বলে আওয়ামী লীগের বিরুদ্ধে বলে মানে কী সুন্দর বুদ্ধি বুদ্ধি করে বলে যে হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না মানে হাসিনা তো বাংলাদেশের জীবনে আসবে না আসবে নাকি আমি তো দেখি না আপনারা কি মনে করেন আসবে নাকি আসবে না তাহলে ওর ওর প্যাশ তিন ওর তিনতলা মাথায় ও প্যাস দিয়ে দিছে সার্জিসের মাথায় তিনতালা বুদ্ধি প্যাঁশ দিয়ে দিছে হাসিনাও আসবে না নির্বাচনও হবে না না আর সে তো আগে তাকে নির্বাচন চায় না সে বলছে যে বিএনপি যতদিন বিএনপি যতদিন বিরোধী দল ততদিন বাংলাদেশে নির্বাচনের প্রয়োজন নাই কি চিন্তা এরা আইসা আবার এরা এমনভাবে আচরণ করে যে যে লীগ চাবায় এক করে খাইয়ে ফেলাবে এরকম একটা আচরণ করে কিন্তু আওয়াম লীগকে সাথে নিয়ে বসে মিটিং করে গল্প করে টাকা পয়সা নিচ্ছে সব নিচ্ছে